মেসির কলকাতা সফর ঘিরে তৈরি হয়েছে একটি অনভিপ্রেত বিতর্ক। বিতর্কের উৎস স্পষ্ট, কিন্তু কোথাও কি লুকিয়ে আছে কোনো উদ্দেশ্য, তা অবশ্য এখনও স্পষ্ট নয়। তবে এ আবহে রাজধর্ম পালন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যুবভারতী বিতর্কে আঙুল উঠেছে ক্রীড়া দপ্তরের দিকে। তদন্ত চলছে সত্যতা যাচাইয়ের জন্য। তবুও এই বিতর্কের মাঝে ক্রীড়া দপ্তরের দায়িত্ব ছাড়তে চেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি পাঠিয়েছেন অরূপ বিশ্বাস। মুখ্যমন্ত্রী অরূপ বিশ্বাসকে অব্যাহতি দিয়েছেন ক্রীড়া দপ্তর থেকে। ক্রীড়া দপ্তরের দায়িত্ব তুলে নিলেন নিজের কাঁধে। মেসির কলকাতা সফরকে ঘিরে বিগত কয়েক মাস থেকেই উত্তেজনার পারদ ছিল চরমে। শনিবার ভোর থেকেই স্টেডিয়াম ভরে উঠেছিল হাজার দর্শকের ভিড়ে। স্বপ্নের খেলোয়াড়কে একবার কাছ থেকে দেখার আশায় চড়া দামে টিকিট কেটেছিলেন তারা। হঠাৎই বদলে যায় প্রচ্ছদপট। মেসি যুবভারতীতে পা দেওয়া মাত্র ভিভিআইপি প্রতাপ মাঠ জুড়ে। সংগঠকদের খামখেয়ালে মাঠে ঢুকে পড়েন অবাঞ্ছিত মানুষজন। বোতল পড়ল মাঠে, ভাঙল চেয়ার, ফেন্সিং। ঘটনায় সমাজ মাধ্যমে সকল ক্রীড়াপ্রেমীদের উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করেছেন মুখ্যমন্ত্রী। প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্তের গতি খতিয়ে দেখতে তদন্ত কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিব। শনিবার এই ঘটনায় শোকজ করা হয়েছে পুলিশের ডিজি রাজীব কুমারকে। শোকজে চব্বিশ ঘন্টার মধ্যে কারণ দর্শানোর নির্দেশ। শোকজ করা হয়েছে বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ কুমারকেও। সাসপেন্ড করা হয়েছে বিধাননগরের ডিসি অনিশ সরকারকে। বরখাস্ত করা হয়েছে যুবভারতীর দায়িত্বে থাকা অবসরপ্রাপ্ত আমলা দেবকুমার নন্দনকে। তদন্তের স্বচ্ছতা রাখতে চার আইপিএসকে নিয়ে গঠন করা হয়েছে সিট। সিটে রয়েছেন জাভেদ শামীম, পীযূষ পাণ্ডে, সুপ্রতিম সরকার ও শ্রী মুরলীধর। এই সিট খতিয়ে দেখবে পুলিশের ভূমিকা। এর ফলে তদন্ত আর বিধাননগর পুলিশের হাতে থাকল না। সিটের কাছে দ্রুত রিপোর্ট চেয়েছে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়ের তদন্ত কমিটি। এ পরিস্থিতিতে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের বক্তব্য, অতীতেও খেলার মাঠে অব্যবস্থার হাজারো নিদর্শন রয়েছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো কাউকে এমন কড়া হাতে ব্যবস্থা নিতে দেখা যায়নি।
যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে নিয়ে যে ঘটনা, তাতে রাজধর্ম পালন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তদন্তের নির্দেশ দিয়েছেন একদিকে পুলিশের, অন্যদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম রায়, তাকে দিয়ে একটি কমিটি। এবার রাজ্য সরকার পরপর কড়া পদক্ষেপ নিয়েছে।
তদন্ত চলছে, সত্য একদিন প্রকাশ পাবে। তবে বাংলার গরিমা পুনরুদ্ধারে মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপকে নজিরবিহীন বলেই মত ওয়াকিবহাল মহলের একাংশের। Calcutta news.